Spotlight-এর আজকের বিষয় স্থূলতা ও তার প্রতিকার। এতে অংশ নিয়েছেন পুষ্টিবিদ নন্দিতা দাস। তাঁর সঙ্গে কথা বলছেন সন্দীপন দাশগুপ্ত। আজ শুনবেন দ্বিতীয় পর্ব।
স্থূলতা নিয়ে দ্বিতীয় পর্বে আজ আমরা জেনে নেব আরও কিছু তথ্য। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট পুষ্টিবিদ নন্দিতা দাস। মানুষের আরেকটা সমস্যা হচ্ছে যে খাদ্যে আসক্তি, নানা ধরনের খাবারের প্রতি তাদের যে একটা প্রচণ্ড স্পৃহা, সেই স্পৃহাটাকে সে কিভাবে ওভারকাম করবে? কারণ মানুষের যে ধারণাটা হয় ওই একদিন খেলে কিছু হয় না, সত্যিই কি একদিন খেলে কিছু হয় না?
একদিন খেলে কিছু হয় না বলতে কি হয়, মানে আমরা একদিন খেলে ভাবছি ঠিক আছে আজকের দিনটা খেলাম, কিছু হলো না, পরে আবার মনে হয় ঠিক আছে আর একটা দিন হয়তো কোনো নেমন্তন্ন হলো, বা আমাদের কথায় কথায় একটা খাওয়ার এ হয়, ভালো রেজাল্ট করলো খাওয়া, কারোর বিয়ে খাওয়া, অন্নপ্রাশন খাওয়া, তো সেই হিসেবে আমাদের এগুলো লেগেই থাকে অনুষ্ঠান। সেই জন্যে রেগুলার বেসিসে খাওয়াটাকে কন্ট্রোল করা উচিত। এবার ধরুন একটা চিট ডে আমরা দিই যে মাসে একদিন একটু অন্যরকম খাও, কিন্তু অন্যরকম খাওয়া মানে তার মানে এই সেদিনই বিরিয়ানি খেলাম, সেদিনই আমি এক গাদা মিষ্টি খেয়ে ফেললাম, সেরকম কিছু না। কিন্তু মাসে একটা দিন আমরা একটু মানে দিই সময় যে তুমি ওই দিন একটু অন্যরকম খাও, কিন্তু রেগুলার বেসিসে মেনটেন করতে হবে। এবার ওয়েট আমরা যেটা চাইছি যে একজনের আমি চাইছি হয়তো 10 কেজি ওজন কমানো, ওজনটা যখন কমে যায় তখন আস্তে আস্তে সব কিছু আমরা আবার অ্যালাউ করি অল্প অল্প করে, ওয়েট মেনটেনেন্স ডায়েট তখন শুরু হয়।
মানে এই ওজন কমানোটা কিন্তু বেশ কঠিন ব্যাপার, কারণ বহু লোক ওজন কমানোর চেষ্টা করেও পারে না।
কঠিন ব্যাপার অবশ্যই।
সে হয়তো এক্সারসাইজও করছে এবং খাদ্যাভ্যাসেও পরিবর্তন এনেছে, কিন্তু সেই সময় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে একটা মানুষ সে তার নিজের ক্ষমতার বাইরে গিয়ে তখন সে এক্সারসাইজ করতে শুরু করে বা জিম করতে শুরু করে। এটা শরীরের পক্ষে তো নিশ্চয়ই খারাপ।
একসঙ্গে হঠাৎ করে শুরু করলেই মুশকিল, কারণ আমরা যেটা করি সবসময় আস্তে আস্তে কমাতে বলি। মানে ধরুন একজন খাচ্ছে 2000 ক্যালোরি, আমি তাকে দুম করে 1000 ক্যালোরি ডায়েট দিতে পারি না, তাকে প্রথমে হয়তো 400 ক্যালোরি কমিয়ে দিলাম, তারপর 2 মাস 3 মাস পরে দেখা গেল যে তার 2 কেজি কি 3 কেজি ওয়েট কমেছে, তারপরে আবার সেই ডায়েটটাকে আর একটু কমাই। মানে একভাবে দুম করে কমালে তার পক্ষেও সেটা খুব অসুবিধে হয়ে যায়, পারে না, তার শরীর খারাপ হয়ে যায়, মাথা ঘোরে, দুর্বলতা লাগে। সেই জন্য ডায়েটটাকে খুব আস্তে আস্তে করতে হয়। এক্সারসাইজ ক্ষেত্রেও তাই, মানে একসঙ্গে কোনো ভিগোরাস এক্সারসাইজ দেওয়া যায় না। প্রথমে হয়তো হাঁটতে বললাম, 10 মিনিট হাঁটলে হেঁটে একটু বসে নিন, আবার 10 মিনিট হাঁটুন, হেঁটে একটু বসে নিন, এইভাবে প্রথমে 15 মিনিট করলেন, তারপরে বাড়তে বাড়তে সেটা আধ ঘন্টা 45 মিনিটে গিয়ে দাঁড়ালো।
দেখি নির্দিষ্ট কোনো স্টেপ আছে? আজকাল যেমন বিভিন্ন স্মার্ট ওয়াচ বা ফোনে দেখা যায় যে একটা নির্দিষ্ট স্টেপ হাঁটতে বলছে, যে দিনে ৭,০০০ পা বা দিনে ১০,০০০ পা, এরকম কি কোনো সত্যিই কোনো নির্দিষ্ট মাপকাঠি আছে?
এরকম মাপকাঠি সেরকমভাবে নেই, কিন্তু আধ ঘন্টা থেকে 45 মিনিট জিনিসটা করতে বলি।
এটা কি Brisk walking?
একটু তাড়াতাড়ি হাঁটতে হয় যাতে একটু মানে ঘাম ঝরে আর কি। আর একটা আমরা বলি পোস্ট ডিনার ওয়াক, ডিনারের পর ওয়াক করার, তাতে ক্যালোরিটা কিছুটা খরচা হয়। সেক্ষেত্রে আস্তে আস্তে হাঁটা, মানে খাওয়া দাওয়ার পরে হাঁটা হাঁটা একটু আস্তে আস্তে বাড়ির মধ্যে বারান্দার মধ্যে হাঁটতে বলি।
যেহেতু স্থূলতা একটা রোগ হিসেবে মোটামুটি দেখা দিচ্ছে, সরকারি তরফ থেকে কি ধরনের উদ্যোগ থাকা উচিত? মানে শুধুই কি জনসচেতনতা, না সরকারি তরফেও এই ব্যাপারে মানুষকে বোঝানো বা ক্লিনিক তৈরি করা?
মানুষকে বোঝানো, স্টুডেন্টদের বিশেষ করে বোঝানো, কিছু শিক্ষামূলক প্রোগ্রাম যদি তৈরি করা যায়। আর ফাস্ট ফুড বা প্রসেস ফুডের ওপর একটু অতিরিক্ত ট্যাক্স যদি লাগানো যায়, মানে যাতে চট করে সেটা মানুষ খেতে গেলে অসুবিধে। আর যেগুলো স্বাস্থ্যকর খাবার তাতে একটু ভর্তুকি দেওয়া। এছাড়া স্কুলে বাধ্যতামূলক করা ব্যায়াম আর পুষ্টিকর খাওয়া যেটা দেওয়া হয় সেটা যেন তারা গ্রহণ করে। আর এছাড়া মিডিয়াতে একটু প্রচার করা, যে স্বাস্থ্য সচেতনামূলক কিছু ক্যাম্পেইন যদি করা যায় সেইগুলো।
মানুষের এই স্থূলতা বা এই যে খাওয়ার ক্ষেত্রে একটা বিষয় বারে বারে উঠে আসছে, সেটা হচ্ছে তেল। কোন তেল খাবে? আমরা সূর্যমুখীর তেল পাই, আমরা সোয়াবিন তেল পাই, আমরা সাদা তেল, নানা ধরনের ভেজিটেবল অয়েল পাচ্ছি, তার পাশাপাশি হচ্ছে সর্ষের তেল। মানুষ কোনটা খাবে সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি আছে।
তেলের ক্ষেত্রে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পরিমাণ, মানে যে তেলই খান না কেন পরিমাণটা কতটা খাওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে মাপটা আমরা বলে দিই বেশিরভাগ ক্ষেত্রে, ক্যালোরি হিসেবে বা যার যেরকম দরকার সেই হিসেবে বলে দিই। তো সেক্ষেত্রে মাস্টার্ড অয়েল কোনো অসুবিধে নেই, মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেলটা খেতেই পারেন। এছাড়া যে কোনো সাদা তেল খেতে পারে, তবে হ্যাঁ মাখন, মেয়োনিজ, চিজ এগুলো বারণ করি খেতে। মাস্টার্ড অয়েল ভালো।
আরেকটা কথা, সেটা হচ্ছে এই স্থূলতা বাড়ানোর ক্ষেত্রে হরমোনের কি কোনো দীর্ঘমেয়াদী প্রভাব আছে?
কিছু কিছু হরমোন আছে যেগুলোর ফলে স্থূলতাটা বাড়ে, যেমন আমাদের ইনসুলিন আর লেপটিন, এই হরমোনগুলো আছে যেগুলো নিয়ন্ত্রণ করে। মানে লেপটিন হরমোনটা যেমন আছে আমাদের ফ্যাট থেকেই ওটা নির্গত হয়। এবার এটা বলে দেয় যে তোমার এখন মানে আর খাওয়ার দরকার নেই, বা ক্যালোরিটা কিভাবে খরচ হয় সেটাও ডিসাইড করে। কিন্তু এই স্থূলতা বাড়ার ক্ষেত্রে কি হয়, ওই লেপটিনের ফাংশনটা তখন বন্ধ হয়ে যায়। তো সেই জন্যে আমার পেট ভরে গেলেও বোঝা যায় না যে আর আমার দরকার নেই খাওয়া। তো সুতরাং সেখানে অতিরিক্ত খাওয়াটা হয়, তার ফলে অতিরিক্ত মেদটা বাড়ে। ইনসুলিনের ক্ষেত্রেও তাই, ইনসুলিনের ফাংশনটা নষ্ট হয়ে যায় অতিরিক্ত ফ্যাট হয়ে গেলে। সেক্ষেত্রে ইনসুলিনও ঠিকমতো আমাদের কার্বোহাইড্রেটকে ভাঙতে পারে না, মেটাবলিজমটা করতে পারে না আর কি।
তাহলে এটা একটা জিনগত সমস্যাও বটে, শুধু হরমোন সমস্যা নয়, জিনেরও একটা প্রভাব আছে।
জিনেরও সমস্যা। হুম
আর আরেকটা কথা, এর সঙ্গে অনেক ভুল ধারণাও যুক্ত আছে এই স্থূলতার সঙ্গে, যে কি কি ধরনের খাবার খাওয়া উচিত বিশেষত মা জেঠিরা একসময় যে খাবারগুলো খাইয়েছে, এখনকার দিনে আমরা কিন্তু সেই খাবারগুলোকে বলছি না এই খাবারগুলো খাওয়া উচিত নয়, এবং যদি তখন সেটা তাদেরকে বোঝানোর চেষ্টা হয় তখন কিন্তু তারা রিয়্যাক্ট করে, তুই কি আমার থেকে বেশি জানিস?
হুম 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 হ্যাঁ হুম।
তো এর থেকে কিভাবে মানুষ ওভারকাম করবে? মানে আমার মনে হয় যে মা জেঠিমাদের বেশি করে বোঝানো উচিত যে কোনটা খাওয়া উচিত এবং কোনটা খাওয়া উচিত নয়।
আমাদের কিছু ভুল ধারণা আছে যে কম খেলেই বা লো ক্যালোরির খাবার খেলেই আমার ওজন কমবে, এক্সারসাইজ ছাড়া বা অ্যাক্টিভিটি ছাড়া কিন্তু ওজন কমবে না। যেটা আমাদের আগে ছিল, মা জেঠিমা যেটা খাওয়াতেন সেই খাবারেই কিন্তু ওজন আমাদের অত বাড়তো না, কারণ তখন আমাদের খেলাধুলো ছিল, এক্সারসাইজ ছিল, আমরা স্কুল থেকে ফিরেই হয়তো খেয়ে দেই, তখনও হয়তো তিনবারের জায়গায় কোনো কোনো সময় আমরা চারবার ভাত খেতাম, কিন্তু আমরা খেয়ে দেই মাঠে চলে যেতাম খেলতে, সাঁতার কাটা ছিল, সেগুলো তো এখন নেই।
হ্যাঁ, সাঁতার কাটা ছিল।
এখন ওই জন্যে আমরা সাধারণত ওই খাবার খেলেই আমাদের ওজনটা বেড়ে যাচ্ছে। সুতরাং খাবারের সঙ্গে এক্সারসাইজ একটা দরকার। আর একটা জিনিস আমাদের ভুল ধারণা আছে যে ফ্যাট ফ্রি খাওয়া মানেই স্বাস্থ্যকর, মানে আমরা একটা ফ্যাট ছাড়া খেলাম বলে কোনো তেল খেলাম না মানেই সেটা খুব হেলদি ফুড হলো, সেটা নয়। আর একটা হচ্ছে এমন কোনো খাবার নেই ক্র্যাশ ডায়েট যে যেটা খেলে ওজন কমে যাবে। এখন সেটাও কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে এই খাবারটা খেলে ওজন কমে যাবে, কিন্তু সেরকম পার্টিকুলার কোনো খাবার নেই যে ওজনটাকে সঙ্গে সঙ্গে কমিয়ে দেবে।
আজকাল সিডস খাওয়ার খুব চল হয়েছে, নানা ধরনের চিয়া সিড, কুমড়োর সিড খাচ্ছে, তরমুজের সিড খাচ্ছে, এটা কতটা স্বাস্থ্যকর?
সিডে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রোটিন থাকে, সেই সঙ্গে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এটা অল্প খেলে ঠিক আছে, কিন্তু বেশি যখনই খাওয়া হয় তার সাইড এফেক্ট হয়। সিড বেশি খেলে অনেক সময় অ্যালার্জির কিছু প্রবলেম হয়, পেটের কিছু সমস্যা হয়। বেশিরভাগ সিড দেখতে গেলে অনেক সিড থেকেই তেল হয়, অয়েল হয়। তো যখনই বেশি সিড খাচ্ছি সেটা কিন্তু বেশি ক্যালোরি দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা হয়তো ডায়েটিং করছি না, কোনো রকম ভরপেট খেয়ে তার উপর খানিকটা সিড খেয়ে ফেললাম, তাহলে ওজন কমার জায়গায় কিন্তু ওজন খানিকটা বেড়ে যাবে। এবার ডায়েটিং করতে করতে অনেক সময় আমরা সিডগুলো দিই। বেশি সিড খেলে কিডনির প্রবলেম যাদের আছে সেক্ষেত্রেও সমস্যা হয়।
ডায়েটিশিয়ানের আন্ডার
খেলে অনেক সময় অ্যালার্জির কিছু প্রবলেম হয়, পেটের কিছু সমস্যা হয়। বেশিরভাগ সিড দেখতে গেলে অনেক সিড থেকেই তেল হয়, অয়েল হয়। তো যখনই বেশি সিড খাচ্ছি সেটা কিন্তু বেশি ক্যালোরি দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা হয়তো ডায়েটিং করছি না, কোনো রকম ভরপেট খেয়ে তার উপর খানিকটা সিড খেয়ে ফেললাম, তাহলে ওজন কমার জায়গায় কিন্তু ওজন খানিকটা বেড়ে যাবে। এবার ডায়েটিং করতে করতে অনেক সময় আমরা সিডগুলো দিই। বেশি সিড খেলে কিডনির প্রবলেম যাদের আছে সেক্ষেত্রেও সমস্যা হয়।
ডায়েটিশিয়ানের আন্ডারে, অর্থাৎ তার মতামত নিয়ে এই সিডগুলো খাওয়া উচিত।
কতটা কতটা খাওয়া উচিত সেটা একটা জেনে খেতে হবে।
তাহলে মানুষ যে আজকাল প্রচুর চিয়া সিড খাচ্ছে,
প্রচুর চিয়া সিড খাচ্ছে, তার এফেক্ট মানে হচ্ছে না ঠিক, কারণ আমার কাছে প্রচুর পেশেন্ট আছে, আমি দেখেছি চিয়া সিড খাচ্ছে অথচ তাদের ওজন যথেষ্ট বেশি। ডায়েটিং করলে কি হয়, এই সিডগুলোতে যেহেতু ফাইবার থাকে বা কিছু সিড আছে যেগুলো জলে সোক করলে একটু সোয়েল হয় জিনিসগুলো, এগুলো খাওয়ার মানে কি আমি লাঞ্চের আগে বা ব্রেকফাস্টের আগে ওটা খেলাম, তো এটা একটু পেটটাকে আমাদের ভরিয়ে দেয়, প্লাস যেগুলো ধরুন ভালো জিনিস আছে সেগুলো যায়। তো এই জন্যে যখন আমি কম খাবার খাচ্ছি, ওই সিডগুলো খেলে আমার পেটটা ভরা থাকে, আমার ডায়েটিং করতে অতটা অসুবিধা হয় না। কিন্তু পুরো খাবার খেয়ে যদি আমি সিড খাই তাতে কিন্তু ক্যালোরি বাড়ছে, যার জন্যে চিয়া সিড খেয়েও প্রচুর পেশেন্ট আসে যাদের ওজন অনেক বেশি। মানে পরিমাণটা আসলে ঠিক করতে হবে যে কতটা খাবেন, আর ডায়েটিং করতে করতে খেতে হবে।
বাঙালিদের একটা বড় সমস্যা হচ্ছে মাংস খাওয়া, খাসির মাংস। রোববার হলে খাসির মাংস না খেলে চলে না। এই খাসির মাংস খাওয়া কতটা স্বাস্থ্যকর?
খাসির মাংস খাওয়া স্বাস্থ্যকর নয় একেবারেই, কারণ কি প্রচুর কোলেস্টেরল আর ফ্যাট থাকে। তাছাড়া যেটা হয়, খাসির মাংস রান্না করতে গেলে আমরা খুব হালকাভাবে রান্না করতে পারি না, সেটা রান্না করতে গেলেও তাতে প্রচুর পরিমাণে তেল দিয়ে সেটাকে আমরা রান্না করি। সুতরাং যাদের ওবেসিটি আছে, যাদের বডি ফ্যাট বেশি, তাদের টেন্ডেন্সি থাকে ডায়াবেটিসের, হার্ট ডিজিজের, সেক্ষেত্রে অ্যাভয়েড করাই ভালো রেড মিট।
যদি কারুর প্রেশার থাকে বা যদি কারুর স্থূলতা থাকে, সেক্ষেত্রে ডিম কি খাওয়া যায়?
ডিম খাওয়া যায়, কিন্তু যেহেতু ডিমের ইয়কটা কোলেস্টেরল থাকে, তো সেজন্য এগ ইয়কটাকে বারণ করি খেতে। এগ হোয়াইট খেতে পারে, দরকার হলে একটা জায়গায় কোনো কোনো দিন দুটো এগ হোয়াইট চলতে পারে। কিন্তু ওবেসিটি হলে তাও হয়তো উইকে একদিন হোল এগ খেতে বলা যেতে পারে, কিন্তু তার সঙ্গে যদি কোনো কার্ডিয়াক প্রবলেম বা প্রেশার থাকে সেক্ষেত্রে এগ ইয়কটা বারণ করি, একেবারেই বাদ।
একেবারেই বাদ। আর কি ধরনের মাছ খাওয়া উচিত?
যে কোনো মাছ খেতে পারেন, কোনো অসুবিধে নেই। বড় মাছ, ছোট মাছ, যে কোনো মাছই চলতে পারে, কিন্তু প্রন বা চিংড়ি মাছটা কোলেস্টেরলের জন্য বারণ করা হয়। সি ফিশ যে কোনো মাছই চলতে পারে।
আর কোন ধরনের মাছের তেলে ওমেগা-3 থাকে, যেটা বলছে যে
মাছের তেলে, সামুদ্রিক মাছে বেশিরভাগ থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এমনকি ইলিশ মাছও আমরা খেতে বলি। আলাদা করে মাছের তেলটা খেতে বলছি না, কিন্তু মাছটা খেতে পারে, কারণ যে তেলটা থাকে সেটা হার্টের পক্ষে ভালো। মাছটা সেফ প্রোটিন।
মাংসটা যতটা পরিমাণ খাসির মাংসটা, কিন্তু মাংসটা অ্যাভয়েড করা উচিত।
চিকেন খেতে পারে, মাছটা অ্যাভয়েড করাই ভালো।
মিডিয়া বা বিজ্ঞাপন কিভাবে এই অস্বাস্থ্যকর খাওয়ার যে অভ্যাস সেটা গঠন করছে?
বিজ্ঞাপন বিশেষ করে যেগুলো একটু বাচ্চাদের অ্যাট্রাক্ট করে, ধরুন বেশ ভালো প্যাকেজিং, প্রচার খুব ভালো করে করা হয়, সেক্ষেত্রে যে কোনো খাবার বাচ্চাদের অ্যাট্রাক্ট করে, প্রসেস ফুড বলুন বা প্যাকেট ফুড।
কোনো সেলিব্রিটিকে দিয়ে যদি করানো হয় কোনো বিজ্ঞাপন, সেগুলো মানুষকে আরও আরও অ্যাট্রাক্ট করে। আর একটা জিনিস হচ্ছে, মানে সত্যি সত্যি হয়তো সেটা খুব স্বাস্থ্যকর খাবার নয়, অথচ বিজ্ঞাপনে সেটাকে দেখানো হচ্ছে স্বাস্থ্যকর খাবার হিসেবে। সেই ক্ষেত্রে মানুষের একটা ভুল ধারণা হয়ে যায়।
তো বাচ্চাদের খাবার যেগুলো দেখানো হয় সেগুলো কি প্যাকেজিং এর উপরেই মূলত চলছে, না সত্যি তার মধ্যে স্বাস্থ্যকর কিছু থাকছে?
সেটা কম থাকে অনেক। আসলে কেমিক্যালস তো দেয়াই থাকে। একটা জিনিস ধরুন প্যাকেটের খাবার খাচ্ছে, তার মধ্যে প্রিজারভেটিভ থাকছে প্রচুর পরিমাণে, কেমিক্যালস তো কিছু থাকছে। সেই জিনিসটাকে কোনো কোনো খাবার আমরা দেখি 6 মাস 3 মাস পর্যন্ত ডেট থাকে। তো সেক্ষেত্রে ফ্রেশ তো থাকছে না খাবারটা। প্লাস বেশিরভাগ খাবারেই আপনার কেমিক্যালস থাকছে, ময়দা থাকছে, তেল থাকছে, ট্রান্সফ্যাট থাকছে, যেগুলো একেবারেই বাচ্চাদের জন্যে ভালো না।
শেষ প্রশ্ন আপনাকে, সেটা হচ্ছে খাদ্যাভ্যাস ছাড়া আর কি কারণে মানুষের স্থূলতা হতে পারে?
একটা হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম কম হলে, বা আমাদের পরিশ্রম কম হলে, বসে বসে কাজ। এখন বসে বসে কাজ শুরু হয়েছে, বেশিরভাগ অনলাইনে কাজ। আর আরেকটা জিনিস যেটা খুব এখন সমস্যা, মানে ইচ্ছে করলেই আমরা অনলাইনে খাবার নিয়ে আসতে পারি। আগে হয়তো এমন হলো আবার বেরোবো খাবো, এখন অর্ডার করে দিলাম খাবার চলে এলো। এইটা একটা ভীষণ ওয়েট বাড়ার ক্ষেত্রে ইয়ে। এছাড়া হচ্ছে আমাদের মানসিক যদি ডিপ্রেশন থাকে, অ্যাংজাইটি থাকে, তার জন্য কিছু মেডিসিন চলে, সেটার জন্যে অনেক সময় বডি ওয়েট বাড়ে। এছাড়া পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ যেটা, তাতেও কিছু মেডিসিন চলে, যার জন্যে অনেক সময় বডি ওয়েটটা বাড়ে, হরমোনাল প্রবলেমের জন্যে বাড়ে।
ঘুম কম হলেও কি ওজন বাড়ার সম্ভাবনা আছে?
এগুলো ঘুম, হ্যাঁ, ঘুমটা যদি ঠিক মতো হয়, মিনিমাম আমাদের 6 থেকে 7 ঘন্টা ঘুমের দরকার, সেইটা যদি না হয় তাহলে
হুম হুম সেটা তো আজকাল অধিকাংশ ক্ষেত্রেই হয় না।
হয় না,
লোকজন তো এতটা পরিমাণ না ঘুমিয়ে থাকতে ভালোবাসে এবং সেটাতে তারা খুব গর্বিত ফিল করে যে আমি মাত্র তো 1 ঘন্টা ঘুমোই। সেটা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক।
অত্যন্ত ক্ষতিকারক। আর সবসময় মোবাইল যেটা আমাদের এখন হয়েছে, মোটামুটি যেটুকু সময় পাই সেটা ওটা নিয়েই আমাদের সময়টা কেটে যায়, সেটাও একটা সমস্যা আর কি।
হুম হুম রাইট রাইট। আমরা আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যেটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হচ্ছে ওবিসিটি বা স্থূলতা। নন্দিতা, অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
ধন্যবাদ আপনাদেরও।
Spotlight-এর আজকের বিষয় ছিল স্থূলতা ও তার প্রতিকার। এতে অংশ নিলেন পুষ্টিবিদ নন্দিতা দাস, তাঁর সঙ্গে কথা বললেন সন্দীপন দাশগুপ্ত। আজ শুনলেন দ্বিতীয় তথা শেষ পর্ব।